তখন উপস্থাপক হিসেবে আমি ছিলাম এবং পরবর্তীতে শাইখ সিরাজ এসে যুক্ত হয়।
আপনি আগে আসছেন না শাইখ সিরাজ স্যার আগে?
যদি আমরা অনুষ্ঠানের ধারাবাহিকতার কথা বলি তাহলে অনুষ্ঠানে আমি আগে যুক্ত ছিলাম, শাইখ সিরাজ পরে আসছেন।
দেওয়ান সিরাজ স্যার
দেওয়ান সিরাজ আমার আগের কথা যদি বলেন যে আমি যখন অনুষ্ঠান শুরু করি তখন দেওয়ান সিরাজ ছিলেন, কিন্তু আমারও আগে।
আপনার আগেই।
কিন্তু দেওয়ান সিরাজ আমি অনুষ্ঠান করতে করতে ওই 1983 সালের বলা চলে যে মার্চ এপ্রিল মাসের দিকে বা মে জুন মাসের দিকে সে চলে যায় মিডল ইস্টে চাকরি নিয়ে। কারণ টেলিভিশনের প্রোগ্রাম করা তখন তো আর এরকম কোনো জীবিকা ছিল না।
স্যার, পয়সা আপনি কত টাকা পেতেন?
150 টাকা সর্বপ্রথম অনারিয়াম পেতাম।
স্যার, আমরা আপনার বিটিভির শুরুর গল্পটা শুনতে চাই, কিভাবে ঢুকলেন বিটিভিতে?
এটা একটা মানে ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমি 1978 সালে সর্বপ্রথম বাংলাদেশ টেলিভিশনে জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা করার জন্য আসি, এবং যখন জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা করতে আসি তখন নাসিরুদ্দিন ইউসুফ, বাচ্চু, বেলাল বেগ, আলিমুজ্জামান এরা হচ্ছে প্রডিউসার প্যানেলের লোক আর কি। আমার তখন পরিচয় হয়ে যায় আলিমুজ্জামান সাহেবের সাথে। আমি এটা 78 সালেই বেশ কয়েকবার আসি, মানে first round, second round, third রাউন্ডে ডিবেট করতে আসি। পরবর্তীতে আমি যখন 1982 সালে, আমি তার আগে কিন্তু খুলনায় ছিলাম, 82 সালে আমি ঢাকায় চলে আসি, আসলে 81 সালে আমি ঢাকায় চলে আসি। তো 82 সালে আমার সাথে হঠাৎ করে একদিন মগবাজারে দেখা হয়ে যায় আলিমুজ্জামানের সাথে। আলিমুজ্জামান, সৈয়দ হাসান ইমাম এবং গোলাম মুস্তফা, এই তিনজন লোক একসাথে বসে আড্ডা মারতেন। মগবাজারে কফি কর্নার, কফি হাউস বলে একটা জায়গা ছিল। আমি দেখা হওয়ার পরে উনি আমাকে অফার করলেন যে আমি ঢাকায় আছি কিনা এবং আমি প্রোগ্রাম করবো কিনা। তাই আমি বললাম আমি কি পারবো কিনা তা তো আমি জানি না। বললেন আপনি একদিন আসেন টেলিভিশনে। তো টেলিভিশনে প্রোগ্রাম করার একটা ইনভিটেশন, তো আগ্রহ করেই চলে গেলাম। তো যাওয়ার পরে ওইখানে দেখা হলো আমাদের এই গ্রামের আর একজন আতিয়া রহমান আতিয়া, তিনি আবার আলিমুজ্জামান সাহেবের সাথে কাজ করতেন। তো তার সাথেও দেখা, পরিচিত লোক একজন। তো তারপর আলিমুজ্জামান সাহেব আমাকে বললেন যে আপনি যদি প্রোগ্রামটা করেন তাহলে ভালো হয়। আমি বললাম যে আমি তো জানি না প্রোগ্রাম কেমন করে করতে হয়, আমি একদিন দেখে আসি স্টুডিও, আপনার রেকর্ডিংটা দেখব। তারপর উনি আমাকে নিয়ে গেলেন তার রেকর্ডিং স্টুডিওতে, ওই নিয়ে গেলেন তার রেকর্ডিংয়ের মাঠে, যেটাকে বলে ইএনজি বলা হতো তখন। সেখানে যে আমি দেখলাম কিভাবে প্রোগ্রামটা রেকর্ড করা হয়। ইন্টারেস্টিং বিষয়, 25 মিনিটের একটা প্রোগ্রাম, একজন টানা বলে যাচ্ছেন, একবারে ওপেনিং করছেন, টানা বলে যাচ্ছেন, তার মাঝখানে ইন্টারভিউ নিচ্ছেন, ইন্টারভিউ নেওয়ার পরে শেষ করছেন এবং একসাথে 25 মিনিট রেকর্ড করছেন। মানে কোনো এডিটিংয়ের কোনো ফ্যাসিলিটিস নেই, স্পট এডিটিং। আমি দেখলাম যে কিভাবে প্রোগ্রামটা করে। তারপরে আমি বললাম যে হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি। তারপরে জাস্ট এক সপ্তাহ পরে আমি সেই প্রোগ্রামটা অন the spot programme করলাম।
এবং সেটা ছিল সরিষার উপর একটি programme. It was probably December মাসে বা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমি প্রোগ্রাম শুটিংটা করলাম। জানুয়ারি মাসের 16 তারিখে সেটা অন ইয়ার গেল, 1983 সালের গল্প।
স্যার, আপনি অডিশন দিতে এসে পুরো অনুষ্ঠান শেষ করে ফেললেন, হয়ে গেলেন।
মানে ব্যাপারটা ওরকমই আর কি, যে যখন নাকি দেখতে গেলাম, দেখতে গিয়ে একবার চেষ্টা করলাম, আমাকে তো সবাই বললো, ক্যামেরাম্যান ছিল সম্ভবত সমীর কুশারি, হ্যাঁ হ্যাঁ, সমীর কুশারি ছিল ক্যামেরাম্যান।
তাহলে আপনি হচ্ছেন সরিষা ক্ষেতের হিরো।
তারপরে আর যারা মানে সাউন্ড রেকর্ডিং বা তখন তো বিসিএন মেশিন,
না স্যার, যেমন আপনি কিন্তু ফার্মার্স হিরো, এবং আমরা আজকে জানলাম যে সরিষা ক্ষেতের হিরো, সরিষা ক্ষেতে এসে দাঁড়ালেন এবং আপনি হিরো হয়ে গেলেন, মাশাআল্লাহ।
ব্যাপারটা সেরকম।
এরপরে আপনার যেসব কর্মীরা ছিলেন, সহকর্মীরা ছিলেন, ওই সহকর্মীদের সম্পর্কে কিভাবে কি করতে একটু বলবেন আমাদের?
মানে বাংলাদেশ টেলিভিশনের কাজটা যখন করতে যাই আমরা, তখন তো সহকর্মীর সংখ্যা তো কম না, অনেক সহকর্মী ছিল আমাদের। টেকনিক্যাল যারা কাজ করতেন, ক্যামেরাম্যান যারা কাজ করতেন, প্রডিউসার যারা কাজ করতেন, তারপরে আমরা তো উপস্থাপনা কাজ করতাম, আমাদের উপস্থাপকদের ভিতরে আরো অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। যেমন শেখ সিরাজের কথা বলেন, তিনি আমাদের সহকর্মী ছিলেন। তারপরে দেওয়ান সিরাজ আমাদের সহকর্মী। তাছাড়াও বিচ্ছিন্নভাবে কিন্তু আরো একজন দুইজন কখনো কখনো উপস্থাপনা করতে এসেছে। যেমন মোতাহার হোসেন চৌধুরী, তিনি চিঠিপত্রের জবাব দিতেন, আকরামুজ্জামান খান চিঠিপত্রের জবাব দিতেন। আর্টিস্ট হিসেবে যদি আমরা এভাবে চিন্তা করি, এরকম অনেকেই কিন্তু মানে যারা অন স্ক্রিনে কাজ করেছেন। আর স্ক্রিন
মাটি ও মানুষের প্রথমে নামটা কি ছিল?
মাটি মানুষের প্রথম নামটা ছিল আমার দেশ, এবং আমার দেশ নামটা হচ্ছে 1978 সাল থেকে ছিল। তখন আমার দেশটাকে স্ক্যানিং মানে শুধুমাত্র যে কৃষিকাজ ভিত্তিক অনুষ্ঠান তা ছিল না কিন্তু, তখন আমার দেশ ছিল কৃষিভিত্তিক হলেও ছিল কৃষি ও কৃষক। আবার ওই আমার দেশের আওতাতে যখন নাকি কামার কুমোরের জিনিস দেখানো হতো, তখন ছিল কৃষি ও কৃষি, আমার দেশ কাজের কথা, মানে এরকম আর কি। আমার দেশকে একটা বড় টাইটেলে রেখে তার নিচে এরকম বিভিন্ন রকমের সেগমেন্ট করা হতো। আমরা কৃষিটা নিয়ে কাজ করতাম মূলত। এবং পরবর্তীতে এটিকে বলা হলো যে না, এটাকে কৃষিকে কনসেন্ট মানে করে মানে প্রধান করে প্রোগ্রামটা করো। তখন এটার নামটা চেঞ্জ করা হলো মাটি ও মানুষ।
কত সালের দিকে?
এটার নামটা পরিবর্তন হলো 1984-85 সালের দিকে।
তখন আপনারা উপস্থাপক হিসেবে কে কে ছিলেন?
তখন উপস্থাপক হিসেবে আমি ছিলাম এবং পরবর্তীতে শাইখ সিরাজ এসে যুক্ত হয়।
আপনি আগে আসছেন না শাইখ সিরাজ স্যার আগে?
যদি আমরা অনুষ্ঠানের ধারাবাহিকতার কথা বলি, তাহলে অনুষ্ঠানে আমি আগে যুক্ত ছিলাম, শাইখ সিরাজ পরে আসছেন।
দেওয়ান সিরাজ স্যার
দেওয়ান সিরাজ আমার আগের কথা যদি বলেন যে আমি যখন অনুষ্ঠান শুরু করি তখন দেওয়ান সিরাজ ছিলেন, কিন্তু আমারও আগে।
আপনার আগেই।
কিন্তু দেওয়ান সিরাজ আমি অনুষ্ঠান করতে করতে ওই 1983 সালের বলা চলে যে মার্চ এপ্রিল মাসের দিকে বা মে জুন মাসের দিকেই সে চলে যায় মিডল ইস্টে চাকরি নিয়ে। কারণ টেলিভিশনের প্রোগ্রাম করা তখন তো আর এরকম কোনো জীবিকা ছিল না।
ওই সময় আপনি কত টাকা পেতেন?
150 টাকা সর্বপ্রথম অনারিয়াম পেতাম একটা প্রোগ্রামে,
মানে কি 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 পারপাস?
না শুধুমাত্র উপস্থাপনার জন্য 150 টাকা।
উপস্থাপনা, স্ক্রিপ্ট,
স্ক্রিপ্টের পয়সা তখন আমরা পেতাম না আর কি। আমরা তখন একদম খাবার দাবার হয়তো যেখানে প্রোগ্রাম করতে যাইতাম ওখানে খাবার দাবার জুটে যেত আর কি।
খাবার দাবার,
হয়তো ওটা টেলিভিশনের প্রডিউসারের কাছে একটা ফান্ড থাকতো, সেটা দিয়ে তারা ওই মানে কি বলে খাবার দাবারের ব্যবস্থা করতেন। আর ঢাকার বাইরে তো তখন আমরা যেতাম না, তখন তো আমরা আসলে এই গাজীপুর, টঙ্গী, সাভার মানে এই এলাকা দিয়ে আমরা কাজটা করতাম। আর ট্যুরে যাওয়া যখন শুরু করলাম তখন তো ট্রাভেল অ্যালাউন্স তখন টেলিভিশন থেকে আমাদেরকে কিছু দিত, খুব বেশি না, মানে ধরেন যে আমাদের যে লেভেল ছিল, আমরা যে গ্রেডে ছিলাম সেই গ্রেডে আমরা হয়তো ফার্স্ট ক্লাস ট্রেন ফেয়ার পেতাম, কিংবা কেউ হয়তো সেকেন্ড ক্লাস ট্রেন ফেয়ার পেত।
ট্রাভেলেন্সটা কেমন ছিল স্যার
তো প্রডিউসাররা আমরা মোটামুটি একই গ্রেডেরটা পেতাম, প্রডিউসার আমরা, তারপরে ওর নাম কি যে ক্যামেরাম্যান, এরা সবাই একই গ্রেডের পেত। আর তারপরে তো তৃতীয় শ্রেণী তো মানে দ্বিতীয় শ্রেণী এগুলো তো ছিল। তো যাই হোক, সেটা খুব বেশি না, কারণ অধিকাংশ সময় আমরা ট্রাভেল করতাম গাড়িতে, এবং সেই গাড়িটা আমরা যাদের প্রোগ্রাম করতে যেতাম তারাই আমাদেরকে এই সাপোর্টটা দিত। সরকারি প্রোগ্রাম করতে যাচ্ছি হয়তো ডিএই আমাদেরকে একটা গাড়ি দিল, বা কৃষি গবেষণা প্রোগ্রাম করতে যাচ্ছি ওরাই একটা আমাদেরকে গাড়ি পাঠিয়ে দিল। তাহলে দেখা গেল যে এই সমস্ত গাড়িতেই আমাদের যাতায়াতটা হতো। আমরা যে যৎসামান্য 90 টাকা 80 টাকা যে যাতায়াত খরচের জন্য যে টাকাটা আমাদের সরকার দিত সেটার খরচ হতো না, সেটা থেকে যেত, কিন্তু ওটা লেগে যেত ওই খাওয়া দাওয়ার ক্ষেত্রে বা অন্যান্য খরচের ক্ষেত্রে।
তখন? স্যার মাটি মানুষের একটা পর্বের বাজেট কেমন ছিল?
আমি তো একটুখানি জানি যে ওই সময়ের ঠিক এক্স্যাক্টলি বাজেট কত ছিল অতটা আমরা জানতাম না, কারণ ওটা আমাদের জানার কথাও ছিল না। তবে হয়তো বা 8-10 হাজার টাকা বা এরকম ছিল আর কি ওই সময়টাতে। পরবর্তীতে এটা 25,000 টাকা পর্যন্ত হয়, কিন্তু এখন পর্যন্ত মনে হয় না এর চেয়ে বেড়েছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।